যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না, যদি রাজপথে আমার মিছিল হতো, বঙ্গবন্ধু মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না। মানুষ ভীরু কাপুরুষের মতো করে দিত কখনো মাথা নত। যে মানুষ ভীরু কাপুরুষের মতো করে দিত কখনো মাথা নত। আমাদের ছিল স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না। ইতিহাস একদিন দেবে তার উঠে আছে বাঙালি তার সমতুল্য। ইতিহাস একদিন দেবে তার মূল্য।
কখনো তা, কখনো তা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি বলে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। বাংলা বাংলার জয়, বাংলা।
তুমি করবে না, আজ পরিবেশটা রক্ষা করবে।
আজকে নাটকের প্রথম দৃশ্য শুরু হতে যাচ্ছে।
ও মা শঙ্কর, আমি তো মনে করেছিলাম তুমি বুঝি আর এলে না।
তোমার ফুলের মালা নিতে না এসে আমি কি থাকতে পারি সীতা? তুমি যে আমাকে মালা দিয়ে একেবারে গেঁথে ফেলেছো,
বাজে কথা রেখে আজ আমার গাঁদা ফুলের মালা গ্রহণ করো বন্ধু। বাহ, কি সুন্দর বানিয়েছে।
তাই নাকি?
আচ্ছা বলো তো, তোমার কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তুমি আরো কাছে আসিয়া আমায় দাও না ভালোবাসিয়া, আমি যে বন্ধু আমার লাগিয়া।
সীতা,
এই ছাড়ো, ছাড়ো। আর থেকে যে সবাই দেখছে
আরে দেখতে ক্ষতি কি? হ্যাঁ
আমায় যে কলঙ্কিত করবে।
বলো কি, বিয়ে করে আমি তোমার সব কলঙ্ক রেখে দেব।
সত্যি বলছো তুমি? সত্যি বলছো গঙ্গ?
হ্যাঁ আমি সত্যি বলছি,
সীতার এই সাধনা কি সফল হবে বন্ধু?
নিশ্চয় হবে সীতা। আর মনে মনে বিয়ে আমাদের হয়ে গেছে সীতা, বাকি শুধু রূপ দেখানো বিয়ে, সেটাও সেটাও একদিন জাঁক জমক করে সেরে ফেলবো।
গরিবের মেয়েকে বিয়ে করে চিরদিন এমনি ভাবে কি ভালোবাসবে? গরিব বলে আমাদেরকে ঘৃণা করবে না তো?
না সীতা না, তোমাকে তোমাকে রাখবো আমি আমার ওই ভালোবাসার বুকে, এই আমি শপথ করে বলছি।
বুঝে শপথ করে পাগলা, বুঝে শপথ, বুঝে শপথ করে পাগলা, বুঝে শপথ। না বুঝিয়া করলে শপথ, না বুঝিয়া করলে শপথ হবে জড়। বুঝে শপথ করে পাগলা, বুঝে শপথ,
শপথ করেছি পাগলা ঠাকুর, যাকে আমি ভালোবেসেছি তাকে কোনোদিন আমি অনাদর করব না।
বুঝে শপথ করে পাগলা, বুঝে শপথ।
শোনো পাগলা ঠাকুর, আমি বুঝি শপথ করেছি, অন্য ব্রহ্ম শ্রীরামচন্দ্র সীতাকে নির্বাসন দিলেও এই মানুষ গ্রহণ করতে পারে না।
হ্যাঁ, দাঁড়াও বাবু দাঁড়াও, হ্যাঁ আমি লিখে রাখি।
ঠিক
কি লাগবে পাগলা ঠাকুর?
এই এই তোদের শপথের কথা,
ওটা কিসের খাতা পাগলা ঠাকুর?
হ্যাঁ ওটা হচ্ছে মানুষের সাক্ষ্য প্রমাণের খাতা। এই তো আমি লিখে দিলাম রাজকুমার। এই বুলা খেপার চিত্রগুপ্তের খাতায় উঠে গেল। হ্যাঁ, তোমাদের এই শপথের কথা। তবে হ্যাঁ, শুধু তোমাদের কথা নয়, হাজার হাজার মানুষের কথা এই চিত্রগুপ্তের খাতায় লিখে দিলাম। তুই ভাবিসনি মা, তুই ভাবিসনি নামের নাহি মিল হোক, মনের যখন মিল হয়েছে তখন দেখবে সব ঠিক হয়েছে। বুঝে স্বপনে পাগলা, বুঝে স্বপনে, বুঝে স্বপনে পাগলা, বুঝে স্বপনে।
পাগলা ঠাকুর বলেছে আমাদের আর ভাবনা নেই। জানো তো সীতা, ওর কথা কোনোদিন মিথ্যে হয় না।
মিথ্যে হয় না বলেই তো ভয় হচ্ছে।
ভয় নেই দেবী, ভয় নেই, নির্ভয়।
যাও।
এ
সেবক লক্ষণ।
তাপস,
হ্যাঁ দাদা,
হঠাৎ তুই এখানে
তোমাদের সাহস এসেছে এসেছি দাদা।
কিসের সাহস রে?
তোমাদের সাহস দিতে সীতার সঙ্গে রামের শুভ মিলনে
তুমি কি তাহলে?
আড়াল থেকে প্রতিদিন দেখেছি তোমাদের মালা দেওয়া।
ও মা, তুমি না বাড়ি দুষ্ট হয়ে গেছো।
আরে দুষ্ট না হলে যে তোমাদের বাজিমাত হবে না দেবী। তাই তো তোমাকে যে কি বলি সীতা দেবী, না তুমি দেবী
আমি দেবী নই, আমি মানবী।
হরেও তোমার নাম সীতা। দাদা দেহের শক্তিতে হরধনু ভঙ্গ করে শ্রীরামচন্দ্র বিবাহ করেছিলেন জনকদুহিতা সীতাকে, আর তোমাকে বাধার ধনু ভেঙ্গে দিয়ে বিবাহ করতে হবে ওই সদাশির দহিতা সীতাকে। পারবে তো দাদা?
পারবো ভাই।
বেশ, তাহলে তুমি সেই মন্ত্রটা মুখস্থ করে গিয়ে, আর দেবী তুমি গাত গিয়ে মিলনমালা, আর আমি যাচ্ছি তোমাদের জন্য ওই পাঞ্জিতে শুভদিন দেখতে।
তাপস,
হ্যাঁ বলো দাদা।
বাবার কাছে
সেই দিন কথাটা তুলেছিলাম, বাবা বললেন বিয়ের কথা দাবি হয়ে আছে, এখন যদি মত পরিবর্তন করো তাহলে বিয়ে আটকাবে না দাদা, কেননা সব দায়িত্ব আমার উপর, তুমি নিশ্চিন্ত থাকো।
কি বলে যে তোকে আমি ধন্যবাদ দেব?
হ্যাঁ ধন্যবাদ নয় দাদা, পুরস্কার দিও।
পুরস্কার?
হ্যাঁ পুরস্কার, তবে তোমার কাছ থেকে নয় দাদা, ওই দেবীর কাছ থেকেও নেব।
রাজা ছেলের হাতে দেওয়ার মতো, কিন্তু এই গরিবের যে শক্তি নেই ভাই।
আছে দিবে আছে, রাজার ছেলের হাতে দেবে না, দেবে সেবকের হাতে। তবে আজ নয় মিলনের পরে, তাহলে দাদা মিলনের দ্বার পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি নিলাম, তারপরে সব দায়িত্ব কিন্তু তোমার।
এসো দেবী, এসো দাদা, তোমাদেরকে আমি
সীতা,
নাকি দেবী কথা বলছো না যে?
মিলিয়ে দিয়ে সরে যাবে বুঝি।
মিলিয়ে দিয়ে সরে যাবে বুঝি?
না দেবী না, তাপস কাছেই থাকবে, লক্ষণের মতো সতর্ক প্রহরী রূপে দেবী প্রহরা সেবক রূপে করবে সেবা, আর পূজারীর মতো করবে ভক্তির পুষ্পাঞ্জলি। তোমাদের জীবনকে শান্তিময় করে তুলতে এই তাপস করবে চিরদিন শান্তির তপস্যা।
এসো সীতা, আমরাও যাই।
বর্দি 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 বর্দি,
একটু হলে
কল্যাণ, তুই এভাবে ছুটে এসেছিস কেন রে ভাই? কি হয়েছে?
শিগগির এসো না বর্দি।
কেন রে, দেরি হয়েছে বলে মা বুঝি রাগ করেছে?
না, জ্যাঠাই মা, জ্যাঠার মা হাত পুড়ে গেছে,
হাত পড়ে গেছে? কি পড়ে কি করে পড়ে গেল রে?
দুধ জাল দিচ্ছিল, এমন সময় এই মৃগীর রূপটা আরম্ভ হলো, মাথা ঘুরে উনুনের মুখে পড়ে গেল, কাপড়ে আগুন ধরে গেল।
বাবা বাড়ি আসেনি?
না,
আমি আমি চললাম, আমি চললাম। জানি না, জানি না আমার মা বেঁচে আছে কিনা, বেঁচে আছে কিনা।
কল্যাণ, সীতাদের সঙ্গে তোমাদের ঝগড়া নয় তো?
বাবার চুরদির সঙ্গে ঝগড়া, আমার সঙ্গে নয়।
ও, তাই বুঝি তুমি খবর দিতে ছুটে এসেছ।
হ্যাঁ, চুরদি শুনে বেশ হয়েছে বলে হাততালি দিলে, আমি ছুটে খবর দিয়েছিলাম।
সীতার বাবা কোথায় আছে রে?
দূর গায়ে দমদম বাড়ি। বলতে পারো রাজকুমার, জ্যাঠামশাই এত ভালো লোক, তার এত কষ্ট কেন? আমরা রাজার হালে আছি, আর জ্যাঠামশাই সারাদিন কাজ করে কত কষ্টে দিন চালাই।
ভালো বলেই তো তার এত কষ্ট রে কল্যাণ।
ওগো ভগবান, তুমি কি ভগবানের পিতা? গরিব কি নয় তোমার সন্তান? হরির উদ্যানে উঠে পারে যান, মিশনের সেবা করি, যিনি রূপধারী ওই গন্ধরূপী কিরণী জোরে একই ভেদাভেদ, একই অবিচার, কেন্দ্র কবির সবাকার এক আশি দাদা।
তোমার তোমার এই প্রশ্নের উত্তর মিলবে না কল্যাণ। চিরদিন ভগবান মরাকে মেরে আসছে বলে আজও তাই সীতার মা মরছে ওই অপঘাতের আগুনে দগ্ধ হয়ে। ওই ওই তো সীতা, ওই তো সীতা মা মা বলে কাঁদছে। যাই জ্যাঠা মশাই ফিরে না আসা পর্যন্ত আমি স্বামীগুলো দিয়ে সীতাকে ভুলিয়ে রাখি।
সম্মুখে সমর যুবরাজ,
তুমি এখানে কেন?
আপনাকে প্রাসাদে নিয়ে যেতে।
কেন?
আপনি প্রেম পাগল যুবরাজ,
তা নয়,
মানে আপনি যে প্রেম পাগল তার প্রমাণ আপনার প্রেমিকার দেওয়া ফুলের মালা আপনার গলায় চলে রয়েছে। অবশ্যই আমি আসতে দেরি না হলে ওই ফুলের মালা গলে পড়ত না। যুবরাজ, আমাকে চোখ রাঙিয়ে ফল হবে না যুবরাজ। সদা শিবের মেয়ে প্রেমে পড়ে আপনি যে তাকে বিয়ে করতে মনস্থ করেছেন, এই কথা মন জানতে পেরে আমাকে আদেশ দিয়েছেন আপনার উপর কড়া নজর রাখে।
আমি জানতে চাই
অতএব আপনি যাতে সীতার সঙ্গে মিশতে না পারেন।
আপনি আমার পথ থেকে সরে দাঁড়াবেন কিনা আমি জানতে চাই।
আমিও জানতে চাই এই ফুলের মালা ফেলে দিয়ে আমার সঙ্গে প্রাসাদে যাবেন কি
আর যদি না যাই,
বন্দি করে নিয়ে যাব। যুবরাজ,
আমাকে তুমি বন্দি করবে?
শুধু বন্দি নয়, বাগদামি চালাতে আপনাকে আমি কারারুদ্ধ করব।
মানব না আমি আদেশ।
যুবরাজ,
সমর সিং সীতার ওই বিপদের দিনে তার বাবা বাড়ি নেই, হয়তো জ্ঞাতি প্রতিবেশীরা দূরে দাঁড়িয়ে তামাশা দেখছে। এ সময় এই সময় আমি না গেলে কে তাকে বিপদ মুক্ত করবে? না না, আমি আমি যাব, আমি যাব।
পথ নেই যুবরাজ।
সমন, সমন, তুমি তুমিও তো একজন মানুষ। অসহায় মানুষের কাতর আর্তনাদ শুনে তোমার প্রাণ কি এতটুকু কেঁপে ওঠে না?
না, আমার নাম সমন সিং। কারো কান্নায় সমনের মন গলে না। আসুন, যাবে
যাবে, তবে তোমার সঙ্গে নয়, ওই গুলামের সঙ্গে।
গোলাম
গোলাম কা
গোলাম খা,
আর যুবক গোলাম কাজ আপনাকে ডাকতে এসেছি যুবরাজ। সীতার মা মারা গেছে, পাগলা ঠাকুর ঘরে নেই, পাড়ার লোকেরা সবাই দরজা দিয়ে তামসা দেখছে। তুমি না গেলে দিদিমণি হতো না।
গোলাম খা, সুমন যে আমার পথ রোধ করেছে। গোলাম খা,
আবার অস্ত্র নিয়ে পথ মুক্ত করো গোলাম।
সর্দার সেনাপতি, মহারাজ্যের বিরুদ্ধে আচরণ করে কঠোর শাস্তি পাবে।
শাস্তির ভয় গোলাম কা করে না। তুমি পথ পরিত্যাগ না করলে আমি নিজেই যুবরাজের পথ মুক্ত করব।
এত বড় স্পর্ধা মহারাজের বিরুদ্ধে অস্ত্র ধরবে।
মহারাজের আদেশের বিরুদ্ধে নয়, প্রয়োজন হলে যুবরাজকে মুক্ত করতে হলে মহারাজের বিরুদ্ধে আমি অস্ত্র ধরব। দূর হয়ে যাও পথের জঞ্জাল।
আজ তবে
দূরে সরিয়ে দিয়েছে যুবরাজ। এবার আসুন আমার সঙ্গে।
হ্যাঁ, তাই চলুন।